আচ্ছা, Unique Learn চ্যানেলটি আপনার কাছে কেমন লাগে?
Unique Learn চ্যানেলটি আমার খুব ভালো লাগে, কারণ এখানে সব সুন্দরভাবে বুঝিয়ে শেখানো হয়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Unique Learn চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্লাস গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড বানানোর সেকেন্ড পার্ট। অর্থাৎ আমি এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমার গ্লাস গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ডের উপরে আর একটি ভিডিও আপনারা পাবেন এবং সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি আমার ভিডিওর আই কার্ডে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমার এই আগের ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি আগে দেখে নেবেন, কারণ ওই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে এই ভিডিওর কোনো কিছুই আপনি বুঝতে পারবেন না। যে টেমপ্লেটটি আমরা তৈরি করে রেখেছিলাম সেই টেমপ্লেটটি আমরা কিভাবে সেভ করব এবং এইখান থেকে কিভাবে আমরা আবারও বিভিন্ন কালার অ্যাপ্লাই করব এবং এই কালারগুলো অ্যাপ্লাই করার পর আমরা কিভাবে জেপিজি মোডে সেভ করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর গত ভিডিওটা আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইনি, এটার মধ্যে সেটা আমি দেখিয়ে দিব। তো প্রথমে আমি যেটা করব, আমি এখান থেকে আমার সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো এই স্টাইলে যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম সেজন্য আমি এই স্টাইলের ব্যাকগ্রাউন্ডটাই এখানে এনে রেখেছি। আমরা প্রথমে যে টেমপ্লেটটা তৈরি করেছিলাম আমরা আমাদের টেমপ্লেটটি নিয়ে আসব। প্রথম যে টেমপ্লেটটি হচ্ছে আমাদের, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড গ্লাস টেমপ্লেট এবং এই টেমপ্লেটটি আমরা ওপেন করব। যেহেতু আমি আপনাদেরকে আগের যেই ভিডিওটি আছে ওইটার মধ্যে আপনাদেরকে এই দুইটা পিএইচডি সেভ করিয়ে দেখিয়েছিলাম, মেইন যে টেমপ্লেটটি আমি তৈরি করেছিলাম সেই টেমপ্লেটটি যদি আমি এখন ওপেন করি তাহলে কি করতে হবে, আমার নতুন করে স্টাইল তৈরি করতে হবে। তো নতুন করে স্টাইল তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এই টেমপ্লেটটি তৈরি করতে হবে। দেখেন আমি এটা ওপেন করছি, আমার এটা কিরকম আসে। যেহেতু আমার এটা এটা শুধু টেমপ্লেট, এটার মধ্যে আপনি ডিজাইনটা সেভ করেন নাই, এটা আপনি একটা টেমপ্লেট তৈরি করে রেখেছেন। যখনই আপনি এটা ওপেন করবেন তখন এরকম আসবে। বাট আপনি যখন স্টাইলটা নতুন করে তৈরি করবেন, স্টাইলটা তৈরি করার পরে সেই ফাইলটা আবারও আপনাকে কি করতে হবে, পিএইচডি আকারে আবারও সেভ করতে হবে। ধরেন আমি এখানে কি করলাম, আমি এই, এই টেমপ্লেটটা ওপেন করলাম, করার পরে আমার এখানে কিন্তু কোনো স্টাইল নেই। অর্থাৎ আমি প্রথমে যেভাবে প্যাটার্ন তৈরি করেছিলাম, তারপরে হচ্ছে টেমপ্লেটটা তৈরি করেছিলাম, আমার কিন্তু এরকম আকারেই এটা ওপেন হয়েছে। এর কারণ হচ্ছে আমি যখন সেভ করেছিলাম তখন শুধু এটা টেমপ্লেট আকারেই সেভ করেছিলাম, আর যখন আমি স্টাইলটা তৈরি করেছি, স্টাইলটা তৈরি করার পরে কিন্তু আমি ওটা সেভ করি নাই। তো এই জিনিসটা আপনারা অবশ্যই করে নেবেন, কারণ আপনি যদি সেভ না করেন তাহলে আপনার স্টাইলটা দেখতে পারবেন না। সাপোজ আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার মেইন টেমপ্লেট এবং স্টাইলটা তৈরি করার পরে দেখেন এটার আমি নাম দিয়েছি background glass template three style, অর্থাৎ তিনটা স্টাইল আমি এটা তৈরি করেছিলাম এবং সেটা আমি আবারও পিএইচডি আকারে সেভ করে নিয়েছিলাম। আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, যখন আমরা প্যাটার্নটা তৈরি করেছি তারপরে কিন্তু আমরা প্যাটার্ন নামে এটাকে সেভ করেছিলাম, এবং যখন আমরা টেমপ্লেটটা তৈরি করেছি তখন কিন্তু আমরা এটাকে টেমপ্লেট আকারে পিএইচডি মোডে সেভ করেছি। এবং যখন আমাদের স্টাইলটা তৈরি করা হয়ে যাবে তখন আমরা কি করব, ওই স্টাইলটাই আবার একটা পিএইচডি আকারে সেভ করে রাখবো। তাহলে যেটা হবে, দেখেন আমি এটাকে ক্লিক করব, যেহেতু আমার স্টাইলটা আমি তৈরি করেছিলাম। তো এটাকে দেখেন এখানে কিন্তু আমার স্টাইলটা দেখা যাচ্ছে। দেখেন আমি চোখ বন্ধ করে দিলে আমার এখানে স্টাইলগুলো শো করছে। এখন এই জিনিসটা আপনারা কিভাবে করবেন, এই যে ধরেন আমি আপনাদেরকে ভিডিওতে আমার প্রথম যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছি সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে আপনারা পাঁচটা বা ছয়টা যে কয়টা আপনাদের স্টাইল প্রয়োজন আপনারা স্টাইলগুলো তৈরি করে নেবেন। যখন এটা আপনাদের স্টাইলটা তৈরি করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, এটাকে ফাইলে যাবেন, ফাইল থেকে সেভ এস, সেভ এসে গিয়ে আপনারা এখানে পিএইচডি মোডে এখানে পিএইচডি থাকবে এবং এখানে জাস্ট আপনি যে কয়টা স্টাইলে এই ব্যাকগ্রাউন্ডটা আপনি তৈরি করেছেন সেই কয়টা মনে রাখার জন্য আপনি এখানে স্টাইলটা দিয়ে রাখবেন। আমার এই ফাইলের নাম দিলাম হচ্ছে background glass template three style. তো এটা দেওয়ার পরে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে যখন আমার এটা সেভ হয়ে যাবে, এটাকে পরবর্তীতে যখন আবার আমি এটাকে ওপেন করব, সাপোজ এই যে দেখেন থ্রি স্টাইল, এটাকে যখন আমি ওপেন করব তখন আমার সামনে এরকম চলে আসবে। এরকম আসার পরে এখন আপনি এই স্টাইলের ভিতরে আপনি আপনার ডিজাইনটা কিভাবে আবারও রিপ্লেস করবেন, চলুন এটা দেখে নিই। এটা খুবই গুরুত্বপূর্ণ, যে জিনিসটা আপনারা অনেকে বুঝতে পারবেন না সেই জিনিসটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দেখেন টেমপ্লেটটা যখন আপনি ওপেন করলেন, ওপেন করার পরে তো আপনার সামনে শুধুমাত্র একটা ট্যাব ওপেন হয়েছে। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে আমরা যে পিএসবি ফাইলের ভিতরে আমাদের ইমেজটা কপি করে পেস্ট করব সেই ট্যাবটা আমরা কিভাবে পাবো। সেই ট্যাবটা পাওয়ার জন্য আপনারা প্রথম যে লেয়ারটা আছে এই লেয়ারের এখানে স্মার্ট টু অবজেক্ট থাম্বনেইল, এটার মধ্যে আপনারা ডবল ক্লিক করবেন। তো এটার মধ্যে ডবল ক্লিক করলে দেখবেন যে আপনার পিএসবি ফাইলটা কিন্তু এখানে চলে আসবে। তো পিএসবি ফাইলটা আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে ডিজাইনটা করা আছে এই ডিজাইনের মধ্যে আমি যে থাম্বনেইলটা বা আমি যে ডিজাইনটা রিপ্লেস করেছিলাম পিএসবি ফাইলের ভিতরে আমার রো ফাইলটা দেওয়া হয়েছিল, এই ফাইলটা কিন্তু এখানে শো করছে। এখন আমি যদি এই ফাইলটাকে ডিলিট করে দিই এবং ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে একটা লেয়ার নিই, তো একটা লেয়ার নিলাম, নেওয়ার পরে এখন আমরা কি করব এটাকে, তো আমি এখানে জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি কি করব এখানে একটা ব্রাশ টুল নিব। ব্রাশ টুল নেওয়ার পরে এখানে যেহেতু কালো কালার আছে এবং এটাও কালো, কোনো কিছুই দেখা যাচ্ছে না, তো এই জন্য আমি এখানে রেড কালার করে নেই। রেড কালার করে নেওয়ার পরে আমরা কি করব এখানে একটা কালার দিয়ে দিলাম বা এখানে একটু কালার দিয়ে দিলাম, এখানে কয়েকটা কালার দিব, একটা কালার দিব, এখানে কয়েকটা কালার দিব। তো আমি এখানে আমার ইচ্ছা মতো কয়েকটা কালার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন এটাকে কি করতে হবে, আমাদের একটু ব্লার করে নিতে হবে। তো আমি এটাকে ব্লার করার জন্য ফিল্টারে চলে যাব, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার। এটাতে আসার পরে আমরা এটাকে যতটুকু পরিমাণ বাড়ালে আমাদের এটা একটু ব্লার হবে বা কালারটা একটু অন্যরকম হবে, আমরা এটাকে একটু ব্লার করে ওকে করে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করলে আমার এটা দেখেন এই যে এখানে সেভ হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। তো আমার এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা শেষ। আপনি যদি এটার স্টাইলটা আরেকটু চেঞ্জ করতে চান তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি এইখান থেকে এই যে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে যেই ফিল্টারগুলো আপনি ইউজ করেছিলেন সেই ফিল্টারগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ওই ফিল্টার ইফেক্টগুলোর ভিতরে আপনি ক্লিক করে এগুলাকে পরিবর্তন করতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো। এটাকে সেভ করব। তো এটাকে সেভ করার জন্য আমরা চলে যাব হচ্ছে ফাইলে, ফাইল থেকে সেভ এস, সেভ এসে গিয়ে আমরা এখানে আমাদের ফাইলটি যেহেতু আমাদের ফাইলটি যেহেতু জেপিজি আকারে সেভ করব, জেপিজিতে ক্লিক করলাম। করার পরে এখানে আমি আমার একটা ইমেজ সিলেক্ট করলে আমার এখানে ইমেজের নামটা শো করবে। তো আমি এখানে ধরেন আমার একটা নাম দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে সেভ করলাম। এইভাবে আপনারা আপনাদের ইমেজগুলো সেভ করবেন। তো ধরেন আমি এখন কি করব, আমি এখন এইটা কেটে দিব, আমার কাজ শেষ, আমি এটাকে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে দেখেন এখন যদি আমি এই যে টেমপ্লেটটা আছে থ্রি স্টাইলের, এটা যদি আমি ক্লিক করি, আবার এই যে দেখেন এই টেমপ্লেটটা কিন্তু চলে আসছে। এখন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম এবং কন্ট্রোল টি দিয়ে এটাকে বড় করলাম, এটাকে ওকে করে দিলাম এবং এখান থেকে ফিল্টার থেকে আমরা একটু ব্লার করে দিব, এই জন্য গসিয়ান ব্লারে চলে যাব। গসিয়ান ব্লারে যাওয়ার পরে এটা বেশি ব্লার হয়ে যায়, তো আমরা এরকম রাখবো, রাখার পরে ওকে করে দিব। এখন কিবোর্ড থেকে এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করব। তো আপডেট হওয়ার পরে দেখেন আমার এখানে স্টাইলটা অন্যরকম হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের Unique Learn চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর কোনো ভিডিওই যাতে আপনার মিস না হয়ে যায়। তো ফ্রেন্ডস, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একটু উৎসাহ দিতে হবে, যার জন্য আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।